আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এই সে পাহাড়ি মানুষ যার শ্রুতিমধুর গান শুনে এই পার ওই পার সব পার থেকে কে জানে কি বাংলাদেশে চলে আসলো। আসলে সবকিছু মিলে ভাইয়ের কাছ থেকে শোনো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাই কথা আমরা পরে বলি, আগে আপনার কণ্ঠে একটা গান শুনি ভাই।
আমার কোনটা গান?
জি, একটা গান শুনি।
ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাসমু না, তুমি সারা আমি আমার জীবনে রাখমু না। হামায়া কথাটা মিথ্যা না, কত যে চলো না, তুমি তা জানো না, তুমি তা বুঝো না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না।
তো ভাই এই যে বাবু খাইমু না, আপনার অনেক আশা ভরসা দিয়ে সুদূর ওই পার থেকে এক সুন্দরী তরুণী আসলো আপনার গানের এই শ্রুতিমধুর গানে মুগ্ধ হয়ে। তো মানে ওনার সাথে আসলে কি হয়েছিল?
কইলে তো মানে যদি আমি সিলেটি ভাষায় মারতাম না, শুদ্ধ মারতাম, বুঝলাম না, তো আমি দৌড়া মিসকার কথা কইলাম মনে করো।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা যদি হওয়াত লাগে তো এটা বড় লম্বা একটা স্টোরি, এতটুকু করাম না।
আচ্ছা
আর যেটা ঘটে গেছে আমার লাইফে, এটা একটা মানে দুর্ঘটনা, সবার লাইফে একটা না একটা দুর্ঘটনা আছে, কেউ প্রকাশ্যে কেউ গোপনে।
থাকে। হুম।
তো আমারটা প্রকাশ্যে আছিল, সারা বাংলাদেশের
তো মানে উনি আপনার প্রেমে আসক্ত হয়েছে মূলত কোথায় থেকে?
আমার গান শুনিয়ে পাগল হয়েছিল।
মানে ওনার কোন গানটা আপনার বেশি, মানে আপনার কোন গানটা ওনার বেশি ভালো লেগেছে?
আমি একটা গান গাইছিলাম যখন ওর সাথে সম্পর্ক করছিলাম, তখন ওর সাথে মাঝখানে একবার কথা বন্ধ হয়ে গেছে, হিন্দু মুসলমান ইন্ডিয়া বাংলাদেশ।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে ধর্ম আর এই পতাকা নিয়ে পার্থক্য ছিল তখন।
তখন মনের দুঃখে একটা গান, হ্যাঁ এটাই মানে। তারপরে একটা গান গাইছিলাম আমার পাহাড়ি গানের স্টুডিওর মধ্যে গিয়া, যে ওরে মাইয়া মানুষ বানানো, প্রথমে যে গানটা শুনছি, তো ওইটা গিয়া গাইছিলাম।
আচ্ছা জি জি জি
গাওয়ার পরে মানে হঠাৎ করে ওর সাথে কথা হয়ে যায় আবার অনলাইন প্ল্যাটফর্মে আবার কথা হয়।
হ্যাঁ আবার হ্যাঁ
তারপর মনের খুশিতে গিয়ে আবার ও গান গাইছিলাম, প্রীতি তুমি জানো না, তুমি মোর ভাবনা, রাতের বেলা পাশে আইসা সকাল বেলা কল্পনা, বুকে যে বেদনা মনে যে মানে না, তুমি সারা চলে না, ও গো মিস ইন্ডিয়া কেমনে গেলা তুমি আমায় ভুলিয়া।
হুম
তারপরে এই গানটা শুনিয়া মানে অলরেডি বাংলাদেশে আইছে।
আচ্ছা
তো বাংলাদেশে আবার পরে আমি তো আর ওরে আবার রিটার্ন করতে পারতাম না।
হুম
ইসলামিক শরীয়ত মোতাবেক যত কিছু করা লাগে একটা বিয়া করতে হইলে সব কিছু ওকে করিয়া বাড়িতে আনিয়া উঠাই দিছি, সব কিছু ভালো আছিল, ঠিক আছিল।
হুম জি জি
যখন আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারলো যে ওর তো টাকা পয়সা নাই, গরিব ছেলে, কি খাওয়াইব কি না, আর ওর চাহিদা পুরান মানে বড় বড় স্বপ্ন, বাড়ি গাড়ি, এই মুহূর্তে কালকের ভিতরে মোটরসাইকেল লাগবো, এখন বাইক লাগবো।
হুম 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 হুম
ওর চলাফেরা হিন্দু তো ইন্ডিয়ান তো মানে
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে একটু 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 উশৃঙ্খল, একটু উশৃঙ্খল।
মানে মডার্ন ড্রেস, মানে মডার্ন ড্রেস কিনতো। তো আমরা মুসলমানের তো পর্দার মধ্যে থাকতে হইব, ওগুলা পছন্দ নয়।
হ্যাঁ হ্যাঁ একটু উশৃঙ্খল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আস্তে আস্তে দেখলাম বাপ ভঙ্গি আমার এখানে না থাকার।
হুম
তারপর যে কোনো একটা ছোটো একটা সমস্যা নিয়ে, এই সমস্যাটা হয়ে গেছে অনেক বড়।
আচ্ছা,
তারপরে আমি নিয়ে দিতে বাধ্য ওর মায়ের কাছে। ইন্ডিয়াতে আমি নিজে বর্ডারে গিয়ে ওর মার হাতে তুলে দিয়ে আইছি, তোমার মেয়ে তোমার কাছেই রাখো। তারপরে ও কাছে ছিল।
তো এই যে যখন আপনার স্ত্রীকে তার মায়ের হাতে তুলে দিলেন, তো সেই মুহূর্ত আপনার কেমন লাগছে?
এরপরে তো ভাই আমি মেন্টালিটি আমার ঠিক আছিল না, মানুষত্ব আমার মানে কি কইমু একদম অস্বস্তির মধ্যে আসলাম 24টা ঘন্টা। এটা সারা বাংলাদেশের মানুষে জানে, অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে এগুলা অনেক পরিমাণে ভাইরাল হয়েছিল।
জানে, জি জি জি,
তো তখন মানে অনেক ধাক্কা খাইছি লাইফে। একটা মানুষও হয় না, দোষ না খাইলে হুশ হয় না।
হুম, হ্যাঁ। তা এখন যে আপনি তো ডুস খাইছেন, আপনার তো বিশাল ধরনের হুঁশ হইছে।
তখন মানে বিশাল ধরনের হুশ হয়েছে। তারপরে এটা অনেক কষ্টের, সবে কয় ভুলি যা ভুলি যা ভুলি যা, কিন্তু মনরে তো আর বোঝানো যায় না।
হুম, এখন কি বলতে পারছেন?
মানে সবরে কই আর মনে নাই, হ্যাঁ তেরি এটা একটা মেয়ে গেছে আর কত আইব, হ্যাঁ কিন্তু মনেরটা মনেই জানে আর উপরওয়ালা জানে।
হ্যাঁ,
তারপরেও কইমু এটা বলতাম পারছি কিছু মানুষের দ্বারা যে আমি ওখানে হঠাৎ করে ঢাকাতে আইছি, ঢাকাতে আওয়ার পরে এবিসি মিডিয়া মিউজিক স্টুডিওতে গান শুরু করছি, গান গাইছি। তারপরে এই যে এবিসি মিউজিক মিডিয়া এই ইউটিউব চ্যানেলের ওনার শেজাদ ভাই মানে আমার অনেক বুঝাইছে, অনেক জ্ঞান দিছে, অনেক কিছু বুঝাইছে।
হুম হুম,
তারপর মনটা তো বুঝাই দিলাম, বুঝ দেওয়া যায়, মনটা বুঝ দিলাইছি, কিন্তু মনে হইলে ওই স্মৃতিগুলা ভুলা যায় না।
জি, হুম হুম
তারপর লাগছিল সিলেটি বাতাস আছে না, সিলেটি বাতাস লাগছিল।
হুম হুম হুম,
তারপরে সিলেটি সুন্দরী আইলো, হ্যাঁ সিলেটি সুন্দরী আইয়া বাতাস লাগাইয়া আবার গেল গিয়া, হ্যাঁ আবার গেল গিয়া।
আচ্ছা আচ্ছা, আবার গেল গা।
তারপর মনে হয়ে গেল আবার আগর অতীতের কথা, যে এটা তো ভুলা যাইতো না, সব সারা দুনিয়া ভুলা যাইব, এটা ভুলা যাইতো না।
হ্যাঁ, ওতে
তো আমি অতটুকুই কইতাম পারবো যে একটা মেয়ে চাইলে সব কিছু পারে, পারে না দুনিয়ায় এমন কোনো কিছু পারে না, সব কিছু পারে।
করতে পারে কিছু।
তো ওই সিলেটি বাতাসটাই আমার পরিবর্তন আনছিল, মানে ওরে বুলাই আইবার লাগে আমার যতটুকু হেল্প।
আচ্ছা, মানে আপনারা এখানে এখন যে অবস্থানে আছেন, এখানে আসার পিছনে সিলেটি বাতাসও ভূমিকা আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এটার ক্রেডিট কিছুটা হলেও সিলেটি বাতাস পায়।
হ্যাঁ আমি তো ওরে ক্রেডিটটা দিব ওরে।
তো এখন কি সিলেটি বাতাসের মানে সেই বাতাস কি নিচ্ছেন গায়ে, না এখন আর বাতাস দিচ্ছে না?
না এই বাতাস এখন আর গায়ে লাগে না ভাই, এখন যে পরিমাণে গরম পড়ছে বাতাস আর গায়ে লাগে না, একটা গাছের পাতাই লড়ে না, বাতাস হয়ে গাইতো।
বাতাস গায়ে লাগে না। আচ্ছা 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 আচ্ছা,
তবে ইনশাল্লাহ হয়তো কোনো এক সময় অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে তুলিয়া ধরতাম পারি, যে মেয়ের কারণে আমি আমার অতীতটারে একটু মন থেকে মুছতাম পারছি, ভুলতাম পারছি, একটু আসি আনন্দ খুশি সবার সাথে গান বাজনা করিয়া থাকতাম পারতাম। এটা ক্রেডিট সম্পূর্ণ ওই মেয়েটারই দিব আমি।
এই সিলেটি বাতাসের।
হ্যাঁ এটা আমার লাইফে আসুক বা না আসুক তাতে কোনো আপত্তি নাই, আমার যে লাইফে একটু পরিবর্তন আইছে বাস এই ক্রেডিটটা ওটা দিতে হইব।